আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Saudi Arab airlines, Biman Bangladesh airlines, US Bangla airlines এই তিনটা বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব রিয়াদ ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা সর্বনিম্ন এয়ার ইন্ডিয়াতে যেতে পারবেন মুম্বাই ট্রানজিট হয়ে 43,000 টাকায়, এয়ার আরাবিয়া 54,000 টাকা, এমিরেট এয়ারলাইন্স 59,000 টাকা, গালফ এয়ার 60,000 টাকা, ওমান এয়ারলাইন্স 61,000 টাকা, সালাম এয়ারলাইন্স 61,000 টাকা, কাতার এয়ারলাইন্স 65,000 টাকা, শ্রীলঙ্কা এয়ারলাইন্স 75,000 টাকা, কুয়েত এয়ারলাইন্স 1,24,000 টাকা। বন্ধুরা, এগুলো হচ্ছে ট্রানজিট ফ্লাইটের ফেয়ার। এখন আপনাদেরকে আমি ডাইরেক্ট ফ্লাইটের ফেয়ারগুলো দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা আপনারা যদি সৌদিআরব এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে সেটা দেখাচ্ছি। ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা ডাইরেক্ট দুইটি ফ্লাইট যাতায়াত করে থাকে, ট্রানজিট অনেকগুলা দেখতে পাচ্ছেন। রাত 12টা 50 মিনিটে ঢাকা থেকে জেদ্দা একটা ডাইরেক্ট, আর হচ্ছে রাত 2টার সময় ঢাকা থেকে জেদ্দা একটি ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আর যে বাকি যে ফ্লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ট্রানজিট। আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখে সৌদিআরব এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ার পড়বে 81,000 টাকা, 2 তারিখে 81,000, 3 তারিখে 75,000, এগুলো হচ্ছে ডাইরেক্ট ফ্লাইটের ফেয়ার। 4 তারিখে 75,000, 5 তারিখে 72,000, 6 তারিখে 72,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনারা অবশ্যই হাতে 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন, তাহলে আপনারা অবশ্যই সাশ্রয় পাবেন। দেখতে পাচ্ছেন 7 তারিখে 72,000, 8 তারিখে 72, 9, 10 72,000, 11 তারিখে 68,000 টাকা, 12 তারিখ 13 তারিখ এখানে 68,000 টাকা ফেয়ার শো করছে, 14 তারিখ 68,000, 15 তারিখ 68, 16, 17, 18, 19, 20 68,000 টাকা ফেয়ার শো করছে, 21 তারিখে 68,000, 22, 23, 24, 25, 26, 27 68,000 টাকা শো করছে, 28 তারিখে 68,000, 29 তারিখে 68, 30 তারিখে 68, দেখতে পাচ্ছেন অক্টোবর মাসেও এখানে 68,000 টাকা শো করছে। তার মানে আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা সৌদিআরব এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 68,000 টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা আপনারা যদি সেপ্টেম্বর মাসের শুরুতে যেতে চান আপনাদের ফেয়ার দেখতে পাচ্ছেন অনেক দেখাচ্ছে। 1 তারিখে 1,17,000, 2 তারিখে 1,17,000। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা প্রতিদিন একটি ফ্লাইট যাতায়াত করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন বিকাল 5টার সময় ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা একটি ফ্লাইট যাতায়াত করে থাকে। এটা হচ্ছে ট্রানজিট। এই যে দেখতে পাচ্ছেন সিজিপি চট্টগ্রাম ট্রানজিট হয়ে আবার জেদ্দা যাবে। 1 তারিখে দেখতে পাচ্ছেন 1,17,000 টাকা, 2 তারিখে 1,17,000, 3, 4, 5, 6। সেপ্টেম্বর মাসের 6 তারিখের ভিতরে 1 লক্ষ টাকার নিচে কোনো টিকিট দেখতে পাচ্ছি না। 7, 8, 9, 10, 11, 12, 13। বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে সৌদিআরব জেদ্দা যেতে চান দেখতে পাচ্ছেন ফেয়ার অনেক হাই, 14, 15, 16, 17, 18, 19, 20।
দেখতে পাচ্ছেন 20 তারিখে গিয়ে 68,000 টাকা ফেয়ার শো করছে। তার মানে আপনারা প্রায় 30 দিন সময় নিয়ে যদি টিকিট কনফার্ম করেন, আপনারা অনায়াসে 65, 66, 67 এর ভিতরে কাটতে পারবেন। 21 তারিখে দেখতে পাচ্ছেন 1,17,000, 22 তারিখে 1,17,000, 23 তারিখে আবার 68,000 টাকা, 24 তারিখে 68,000, 25 তারিখে 68, 26 তারিখে আবার 1,17,000, 27 তারিখে 68,000 টাকা ফেয়ার শো করছে। 28 তারিখে 1,17,000, 29 তারিখে 1,17,000, 30 তারিখে 68,000। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব জেদ্দা আগামী সেপ্টেম্বর মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান, আপনারা সর্বনিম্ন 68,000 টাকার টিকিট কনফার্ম করতে পারবেন। কিন্তু আপনাদের অবশ্যই হাতে 20 থেকে 25 দিন অথবা 30 দিন সমানে টিকিট কনফার্ম করতে হবে, তাহলে আপনারা 67, 68 এর ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।